স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রেমদ্রোহের কবি হেলাল হাফিজ আর নেই, সাহিত্যাঙ্গনে শোকের ছায়া। শীতে কাঁপছে দেশ, পঞ্চগড়ে রেকর্ড করা হয়েছে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। জুলাই আগস্ট অভ্যুত্থানের মর্যাদা অনেকে ভুলতে বসেছে, মন্তব্য সার্জিসের।
জুন 5 থেকে শুরু করে অগাস্ট 5 এই সময়টা ভুলে যেতে বসেছি।
এবারে বিস্তারিত। প্রেমদ্রোহের কবি হেলাল হাফিজ আর নেই। আজ ঢাকায় ৭৬ বছর বয়সে তাঁর জীবন অবসান হয়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। অমর এ পংক্তির রচয়িতা কবি হেলাল হাফিজ। তার মরদেহ বারডেম হাসপাতালে রাখা হয়েছে। কাল বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে কবির জানাজা হবে। তার মৃত্যুতে সাহিত্যাঙ্গনে শোকের ছায়া নেমেছে। হেলাল হাফিজ ১৯৬৭ সালে নেত্রকোনা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে ভর্তি হন। উত্তাল ষাটের দশক হয়ে ওঠে তার কবিতার উপকরণ। ১৯৬৯ সালে গণঅভ্যুত্থানের সময় রচিত নিষিদ্ধ সম্পাদকীয় কবিতাটি তাকে কবি খ্যাতি এনে দেয়। ১৯৮৬ সালে প্রকাশিত প্রথম কবিতা গ্রন্থ যে জলে আগুন জ্বলে কবিকে নিয়ে যায় জনপ্রিয়তার শীর্ষে। প্রিয়জন, সহকর্মী ও ভক্ত অনুরাগীদের শ্রদ্ধা ভালোবাসায় চিরবিদায় নিলেন ২১শে পদকপ্রাপ্ত রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। আজ ছায়ানট ও কেন্দ্রীয় শহীদ মিনারে তাঁর প্রতি সর্বস্তরের মানুষ ফুলেল শ্রদ্ধা নিবেদন করে। বনানী কবরস্থানে এই কিংবদন্তিকে দাফন করা হয়েছে।
মুখে শান্তি,
সম্মুখে শান্তি পারাবার, ভাষা ও তরণী হে কর্ণধার। রবি ঠাকুরের গানের কথাতেই রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সরোয়ারকে শ্রদ্ধা ভালোবাসায় চিরবিদায় জানালেন সতীর্থরা।
খননের বন্ধুদের শ্রদ্ধা নিবেদন। বসে তারা তাদের প্রিয় মানুষের প্রতি শ্রদ্ধা জানালেন।
শুক্রবার সকাল ৯টায় ছায়ানটে শ্রদ্ধা নিবেদন শেষে ১০টায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে নিয়ে আসা হয় পাপিয়ার মরদেহ।
গীতিসুধা তিনি নিজেই এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন। তার প্রতিষ্ঠাকালীন তার সাথে যারা রয়েছেন বন্ধুরা,
তাকে শ্রদ্ধা জানাতে আগেই মঞ্চ প্রস্তুত রাখে বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থা।
কোনোদিন আমাদেরকে সদস্য বলেনি, বলতো গীতিসুধার বন্ধুরা।
তার প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে ভিড় করেন পাপিয়ার পরিবারের সদস্য, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, ঘনিষ্ঠজন, অনুরাগী, বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ও বিশিষ্টজনেরা।
ফারুক হোসেন খান, সমকালীন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন তারা তাদের ভালোবাসার মানুষের প্রতি, প্রিয় মানুষের প্রতি।
কোথাও দুঃখ।
একজন গুণী শিল্পীর সৃষ্টি ও কর্ম জায়গা করে নেয় তার ভক্তদের হৃদয়। সঙ্গীতাঙ্গনে পাপিয়া সরোয়ারের অবদানের কথা তুলে ধরেন অনেকে।
আমাদের এই
তিনি সেই ব্যক্তিটি যিনি বাংলার ঘরে ঘরে রবীন্দ্রনাথকে প্রবেশ করিয়েছেন। যুগের পরিবর্তনের জন্যে যে উদ্যোগটি নিয়েছিলেন তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমি, আমাদের এই প্রজন্ম।
ওনার কাছে শেখার অনেক কিছু আছে, শুধু গান না, একজন পরিপূর্ণ মানুষ হিসাবে যেভাবে আমরা একটা আদর্শ মানুষ হিসাবে ভাবি, পাপিয়াদিকে আমরা সেটাই দেখে এসেছি।
গুণী এই শিল্পীকে নিয়ে স্মৃতিচারণ করেন তার পরিবারের সদস্যরা।
আমরা প্রায় 47 বছর একসাথে ছিলাম, সুখে দুঃখে সময় কাটিয়েছি।
2 বছর ধরে ক্যান্সার ভুগছে, ট্রিটমেন্ট হয়েছে 2 বছর ধরে।
ধন্যবাদ। পিছনে অপেক্ষমান রয়েছেন জল তরঙ্গ। আমি অনুরোধ জানাচ্ছি জল তপন চৌধুরীর নেতৃত্বে জল তরঙ্গের শিল্পীবৃন্দ।
সো মোটামুটি ভালোই ছিল।
শহীদ মিনার থেকে একুশে পদকপ্রাপ্ত এই শিল্পীর মরদেহ নেওয়া হয় ধানমন্ডিতে। সেখানে জানাজা শেষে বনানী কবরস্থানে তাকে দাফন করা হয়। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করেছিলেন পাপিয়া সরোয়ার। বৃহস্পতিবার সকাল ৮টায় ৭২ বছর বয়সে তার জীবনাবসান ঘটে।
শান্তি
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
হবে।
শীতে কাঁপছে দেশের অনেক এলাকা। চলতি সপ্তাহে শৈত্যপ্রবাহ থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে পঞ্চগড়ে চলতি শীত মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। সকাল ৯টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ৮.৪ ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতের পাশাপাশি রাত থেকে ভোর পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারদিক। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও জেঁকে বসেছে শীত। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় ১১.৮ ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতে বিপাকে পড়েছেন এসব জেলার নিম্ন আয়ের মানুষ। এছাড়া চুয়াডাঙ্গায় সকাল ৬টায় ১০ ডিগ্রি এবং বরগুনায় সর্বনিম্ন তাপমাত্রা ১৪.১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অফিস। দর্শক, শীতের খবর জানাতে পঞ্চগড় থেকে যুক্ত আছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, প্রশ্ন, পঞ্চগড়ে এই মুহূর্তে শীতের তীব্রতা কেমন রয়েছে আর ঠান্ডাজনিত রোগবালাই বেড়েছে কিনা জানাবেন?
তীব্রতা বেড়েই চলছে। এখনো কিন্তু শীত মৌসুম আসা আরো 3 দিন বাকি আছে, তারপরেও কিন্তু গত 4 দিন ধরে প্রায় ঘন কুয়াশায় ঢেকে থাকছে পুরো এলাকা এবং রাত যত গভীর হয় এই শীতের তীব্রতা ততই বাড়তে থাকবে। আজ সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা 8.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস এবং আজ বিকাল 3টায় যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা 26.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে। আর শীতজনিত রোগীর সংখ্যা আসলে বেড়েই চলেছে। আমি পঞ্চগড়ের 5টি হাসপাতালে খবর নিয়েছি এবং বিশেষ করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডাক্তার মনোয়ার হোসেনের সাথে আমি কথা বলেছি। তিনি আমাকে যেমনটি জানিয়েছেন যে প্রতিদিন আসলে 100 হতে 150 শিশু রোগী এবং বয়স্ক রোগী তারা আউটডোরে চিকিৎসা সেবা নিচ্ছেন এবং যারা বেশি আক্রান্ত হচ্ছে তাদেরকে ইনডোরে ভর্তি করানো হচ্ছে এবং চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। এবং হাসপাতালের পক্ষ থেকে যেসব ওষুধের প্রয়োজন হয় সর্বাত্মক ওষুধ তারা সরবরাহ করছেন। এবং যাতে তারা বলছেন আসলে যাতে বয়স্করা এবং বিশেষ করে বৃদ্ধরা যাতে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হয় সেদিকে খেয়াল রাখার জন্য বলছেন। আর শীতজনিত কারণে আসলে আজকে আমরা দিনের বেলা ঝলমলে রোদের দেখা পেলেও এটা বিকেল হতে না হতেই তা মিলিয়ে গেছে। এবং বিশেষ করে বিকেলের পর, মানে বিকেলের পর থেকেই কিন্তু শুরু হয়েছে কুয়াশা পড়া। রাত যত গভীর হয় এই শীত এবং ঘন কুয়াশার।
গোফরান, আপনাকে ধন্যবাদ। তেঁতুলিয়া থেকে জানাচ্ছিলেন গোফরান বিপ্লব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের মর্যাদা ভুলতে বসেছে অনেক মানুষ। দেশের উন্নতির কথা না ভেবে ব্যক্তি স্বার্থে ব্যস্ত অনেকেই। এ অবস্থা চলতে থাকলে গণ অভ্যুত্থানের বিজয় রক্ষা করা সম্ভব হবে না বলে মন্তব্য করেন তিনি। এ পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সার্জিস আলম।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শুক্রবার চাঁপাইনবাবগঞ্জ ফোরামের উদ্যোগে প্রীতি সমাবেশের আয়োজন করা হয়। এতে জেলার বিভিন্ন এলাকার মানুষ অংশ নেন। আলোচকরা বলেন, গত ১৫ বছরের রাষ্ট্র ব্যবস্থায় যে জঞ্জাল তৈরি হয়েছে তা অপসারণে তরুণরা যে যুদ্ধ করে চলেছেন তা ব্যর্থ করতে চক্রান্ত করছে ফ্যাসিস্ট সরকারের দোসররা।
আগামী দিনে দেশ এবং জাতিকে পরিচালনার জন্য যারা দায়িত্বভার গ্রহণ করবেন, তারা যদি সৎ না হন, তারা যদি দুর্নীতিমুক্ত না হন, তারা যদি নিজের স্বার্থের ঊর্ধ্বে উঠতে না পারেন, আবারও বাংলাদেশ পিছনের দিকে ফিরে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।
বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের নায়ক এই আন্দোলনে শহীদরা। যতদিন তাদের ত্যাগের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন না হবে ততদিন লড়াই চলবে।
শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব এবং আমরা নিজেদেরকেও আমাদের জীবন প্রস্তুত করার জন্য আমরা প্রস্তুত আছি।
সার্জিস আলম বলেন, অনেক ত্যাগের মাধ্যমে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানেও ব্যক্তি স্বার্থের জন্য অনেকে কাজ করছেন।
আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষ এখন জুন 5 থেকে শুরু করে অগাস্ট 5 এই সময়টা ভুলে যেতে বসেছি। আমাদের অনেকে আমরা সিন্ডিকেট চালাচ্ছি, আমাদের অনেকে আমরা চাঁদাবাজি করছি, আমাদের অনেকেই নিজের ভালোর জন্য আরেকজনের ক্ষতি হোক কিংবা না হোক সেটা চিন্তা না করে নিজের ভালোর জন্য যেখানে প্রয়োজন সেখানে সুপারিশ নিয়ে এক ঘর থেকে আরেক ঘর, এক দরজা থেকে আরেক দরজায় দৌড়াচ্ছি।
এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে উত্তরবঙ্গের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে অবিচার করা হয়েছে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর কাঁচা বাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ, তবে সে তুলনায় দাম কমেনি। আগের মতোই বাড়তি দামে বিক্রি হচ্ছে সবজি। এছাড়া প্রতি কেজি নতুন আলু কিনতে গুনতে হচ্ছে ১০০ থেকে ১২০ টাকা পর্যন্ত।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে রাজধানীর হাতিরপুল বাজারে অনেকেই আসেন বাজার সারতে। উচ্চ ও উচ্চ মধ্যবিত্তের অনেকেই আসেন এখানে কেনাকাটা করতে। সবজির দোকানগুলোয় ভিড় সবচেয়ে বেশি। ফুলকপি, করলা, ঢেঁড়স, শিম, শসা বিক্রি হচ্ছে ৫০ থেকে ৮০ টাকার মধ্যে। টমেটোর দাম এখনও চড়া, বিক্রি হচ্ছে ১৬০ টাকা কেজি দরে। বেগুনের দামও কম নয়, প্রকার ভেদে কেজি প্রতি বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়।
বেগুন তো আছিল 50 টাকা করে, এখন তো 100 টাকা করে। না, সব জিনিসের তো দাম বেশি। আমরা দিন মজুর করে খাই, এই তো এরকম বাজার যদি এত চড়া হয় খাওয়া যায় বলেন?
ক্রেতারা বলবেই যে বাড়তে, কিন্তু এখন সবজির দাম তো অনেকটাই কম। যেমন বেগুনের কেজি আছিল 200, 260, 240, 180, 160, এখন তো মোটামুটি 80, 90, 100-র মধ্যে পাওয়া যেতেছে। ভালো মানেরটা হলো 100 টাকা কেজি।
শিম বলেন, টমাটো বলেন, প্রত্যেকটা মানে তরি তরকারি প্রচুর প্রচুর মূল্য বেশি।
আলু পেঁয়াজ নিয়ে নৈরাজ্য কাটেনি এখনও। নতুন আলু বাজার ভেদে ১০০ থেকে ১২০ টাকা ও পুরান আলু বিক্রি হচ্ছে ৮০ টাকায়।
নতুন আলু 100 টাকা কেজি, এটা তো আমাদের জন্য অনেক বেশি।
নতুন আলু চলে বেশি, কিন্তু দাম কমতেছে না। মনে করেন আজকে 70 টাকা পাইকারি আনছি, কষ্ট হলে 75 পরে 80 টাকা বিক্রি করি। আবার বড় সাইজের যেটা এক সাইজের, এটা 100 টাকা কেজি বিক্রি করে।
আমরা যেরকম দামে কিনতে পারি সেম এরকম দামে বিক্রি করতে হয়। 60 টাকা কিনলে 70 টাকা বেশি, 90 টাকা কিনলে 100 টাকা, 70 কিনলে 80 টাকা।
দাম আরো অনেক কম হওয়ার কথা। আমার মনে হয় এখনো ওইভাবে উঠা শুরু হয় না, এখনো আসা শুরু হয় না, হয়তো বা এই জন্য চাহিদা বেশি, যোগান কম, সেজন্য দামটা একটু বেশি।
মাছ আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে। অপরিবর্তিত রয়েছে গরুর মাংসের দাম। কেজি প্রতি বিক্রি হচ্ছে ৭৫০ টাকায়। খাসির মাংস কিনতে খরচ পড়বে ১১০০ টাকা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় হুমকির মুখে পড়েছে রাশিয়ার রাসায়নিক অস্ত্রাগার। স্থানীয় সময় বৃহস্পতিবার রাসায়নিক অস্ত্র পর্যবেক্ষণ প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়, হামলার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে আশপাশের এলাকা। গৃহযুদ্ধ কাটিয়ে উঠতে না উঠতেই সিরিয়ায় একের পর এক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। মূলত সামরিক ঘাঁটিগুলোকে টার্গেট করেছে নেতানিয়াহু বাহিনী। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেন, রাশিয়ার সামরিক বাহিনীর সমরাস্ত্র ভুল হাতে যাওয়া ঠেকাতেই এ ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে হামলার নিন্দা জানিয়ে সিরিয়ার সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা ব্যাপকভাবে লঙ্ঘনের জন্য দুঃখ প্রকাশ করেন জাতিসংঘের মহাসচিব। উদ্ভূত পরিস্থিতিতে সিরিয়া নিয়ে বৈঠক করতে তুরস্কে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী।
2024 সাল প্রায় শেষ, সেই সাথে বছরের শেষটায় ফিফা র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছে বাংলাদেশের মেয়েরা। টানা দ্বিতীয়বার সাফ চ্যাম্পিয়নশিপ জিতে র্যাঙ্কিংয়ের 7 ধাপ এগিয়ে 132তম স্থানে উঠেছে লাল সবুজের মেয়েরা। অপরাজেয় যাত্রায় 30 অক্টোবর ফাইনালে স্বাগতিক নেপালকে হারিয়ে সাফের মুকুট ধরে রাখে বাংলাদেশ। সেই সাফল্যের প্রতিফলন পড়েছে সবশেষ প্রকাশিত ফিফা র্যাঙ্কিংয়ে। অন্যদিকে টানা দ্বিতীয়বার সাফের ফাইনালে হেরে যাওয়া নেপাল 4 ধাপ পিছিয়ে আছে 103 নম্বরে। সন্ধ্যার সংবাদ শেষ করব, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজ আর নেই, সাহিত্যাঙ্গনে শোকের ছায়া। শীতে কাঁপছে দেশ, পঞ্চগড়ে রেকর্ড করা হয়েছে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা। জুলাই আগস্ট অভ্যুত্থানের মর্যাদা অনেকে ভুলতে বসেছে, মন্তব্য সার্জিসের। এই ছিল এখনকার মতো। আমাদের পরের দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর জানতে চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।